নোয়াখালীর পুরনো জামে মসজিদ, সন্ধ্যার নামাজ চলছে। ইমামের কণ্ঠ ধীরে ধীরে গম্ভীর হয়ে থেমে গেল। আর সেই মুহূর্তেই সব কিছু বদলে গেল। একটা বিস্ফোরণের মতো আওয়াজ, ধোঁয়া, আতঙ্ক, মানুষের চিৎকার, বাঁচাও, বাঁচাও! গ্রামের এক তরুণ ছুটে গেল দরজার দিকে। দেখল সবাই দৌড়ে বেরোচ্ছে, কেউ কাঁদছে, কেউ দিশেহারা। এক কোণে ছোট্ট মেয়ে আদ্দি চিৎকার করছে। রাগীব তাকে কোলে তুলে বাইরে আসে। আকাশ ভারী হয়ে গেছে ধোঁয়ায়। দূরে কোথাও অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছে। পুলিশ ঘিরে ফেলছে মসজিদ চত্বর। ইমামের কণ্ঠে শোনা গেল শান্ত আহ্বান, ভয় পেও না, একে অপরকে সাহায্য করো। যুবকরা ছুটে যায় আহতদের দিকে। রক্তে ভেজা মেঝেতে কাঁপা কণ্ঠে তারা কেবল বলছে, ধৈর্য ধরো ভাই, ধৈর্য ধরো। রাত গভীর হল, ধোঁয়া মিলিয়ে গেল, কিন্তু ভয়টা রয়ে গেল। মসজিদের দেয়ালে কেউ লিখে গেল, আমরা একসাথে। রাগীব বাইরে তাকিয়ে দেখল একটা অচেনা ছায়া ধীরে ধীরে অন্ধকার গলির ভেতর হারিয়ে যাচ্ছে। তার চোখে প্রশ্ন জ্বলে উঠল, এই আতঙ্কের পেছনে আসলে কে ছিল? আর এটা কি সত্যি শেষ?